Hello everyone and আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি একটু আনকমন আর খেতে কিন্তু দারুণ মজার। আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব পাস্তা দিয়ে। পাস্তা কিন্তু কম বেশি সকলেই খেয়ে থাকি, তবে আজকে আমি পাস্তা দিয়ে একটু অন্যরকম রেসিপি করে দেখাবো। এই রেসিপিটির নাম হচ্ছে পাস্তার কুড়মুড়ে। দারুণ মজাদার রেসিপিটি কিভাবে করেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এক কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো আকারের মানে যে কোনো শেপের পাস্তা নিয়েই কিন্তু এই রেসিপিটি করতে পারেন। এখন আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন এরকম বলক উঠে গিয়েছে, এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব পাস্তাগুলোকে। পাস্তাগুলোকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমরা পাস্তা রান্না করি যেমন ঠিক ওই রকম করেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। পাস্তাটা কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি পাস্তাটাকে নামিয়ে এর পানিটা ঝরিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে পাস্তাটাকে কিন্তু আমি ধুয়ে নিব। পাস্তাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর পাস্তাটাকে আমি পানিটাও কিন্তু ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক থেকে দেড় চামচের মতো সয়া সস। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আরও দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ। আরও দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়া হাফ চামচ। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এখানে আমি একটা ডিম ভেঙে দিলাম। আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণও দিয়েছিলাম, তো ওটাই স্কিপ হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে সব কিছু কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটি কিন্তু অসম্ভব মজাদার। বাচ্চাদের যদি আপনারা এই রেসিপিটি করে দেন তাহলে কিন্তু খুবই মজা করে খাবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে ওই ক্ষেত্রে কিন্তু আপনারা আটা, ময়দা বা চালের গুঁড়াও কিন্তু দিয়ে দিতে পারেন। এরপর আবারও কিন্তু সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু পাস্তা বা নুডলস এগুলো কিন্তু খেতে চায় না, তো যারা এগুলো না খেতে চায় তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটি, মানে বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু কুড়মুড়ে এই রেসিপিটি খুবই পছন্দ করে খাবে। তাছাড়া কিন্তু আমরা বাচ্চাদের কিন্তু টিফিনেও কিন্তু এই রেসিপিটি করে দিয়ে দিতে পারি। মেহমান আসলেও কিন্তু আমরা ঝটপট পাস্তা দিয়ে এই আনকমন রেসিপিটি করে দিতে পারি। এখানে আমি কিছু শাসলিকের কাঠি নিয়েছি আর এই কাঠিগুলো কিন্তু আমি খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কাঠিগুলোর গায়ে একটু সয়াবিন তেল মেখে নিয়েছি। এবার আমি একটা একটা করে এই পাস্তাগুলোকে কিন্তু কাঠির ভিতরে এরকম করে ঢুকিয়ে দিব। তো এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ঠিক আমি কেমন করে করছি। আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটি করে লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। খুব বেশি তেল কিন্তু লাগে না এই রেসিপিটি তৈরি করতে। তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে কিন্তু যখন ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছিল এখানে আমি দুই চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে এখানে এগুলো দিয়ে দিলাম। তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব একটু লাল লাল করে, মানে যখন একটু লালচে কালার আসবে আর একটু মুচমুচে হবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে ফেলতে হবে। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো এখন কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতের সাহায্য কিন্তু করতে পারবেন, আবার আপনারা চাইলে কিন্তু এটা চামচ দিয়েও করতে পারবেন। তো দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পারছেন কতটা ইয়াম্মি লাগছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। এবার আমি এগুলোকে সার্ভ করে নিব।
বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য খুবই মজাদার এই রেসিপিটি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবার আমি এর উপরে একটু সস দিয়ে ডেকোরেশন করে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।